হাই, আবার একটা তোমাদের সাথে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যার উপর আর্ট করতে চলেছিলাম, তো তোমরা একটু বুঝতেই পারছো ওটা ইউনিক কিছু হতে চলেছে। কিন্তু পাখাটা পুরো ইয়েলো কালার করে নিয়েছিলাম, আর এর উপরের পেন্টিংটা না একদমই যাচ্ছিল না, তো আমি ডবল করে রং মেরেছিলাম। তো এই লাল ফিতেটা অনেক দিন ধরে মানে কেনাই ছিল আমার, ভাবছিলাম আমি কি করব। তো আমি লাস্টে শুধু ভেবেছিলাম যে পাখাটা এমনিই রং করব, তারপরে ভাবলাম না একটু কুচি দিয়ে দেখি কেমন লাগে। তো কুচি দেওয়ার পরে আরও সুন্দর লাগছিলো, পাখাটার ডেকোরেশনই পুরো চেঞ্জ হয়ে গেছে। তারপর কিন্তু আমি ডিজাইন করা শুরু করে দিয়েছি, আর আমি মাঝে মাঝেই ভাবছি যে কী ডিজাইন দেওয়া যায়, তো ভেবে ভেবে ডিজাইনগুলো করেই ফেললাম। আর পাখার ওপরে ডিজাইন করতে গিয়ে আমার কিন্তু রং পড়ে গেছিলো। আর আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি কোনো প্রফেশনাল কাজ করি না, যে আমার ভুলচুক হবে না, আমার কিন্তু ভুলচুক হয়। আর তোমরা এর ফটোটা হয়তো আগে আমি ছেড়ে দিয়েছি, তোমরা তাতে দেখে নিয়েছো। আমার কাছে রেড কালারের সুতো ছিল না বলে আমি কুচিটায় কিন্তু রেড কালার সুতো দিতে পারিনি। তো আমি কিন্তু এর উপর একটা সরু গোল্ডেন পাড় লাগিয়েছিলাম। তো আমি নিজে নিজেই ভাবছি যে এই পাখাটা কীরকম হচ্ছে না হচ্ছে। আমি যে কোনো জিনিস করার আগে নিজে নিজে আগে দেখি সেটা ভালো হচ্ছে কি না। তো তারপরেই আমি এখানে পদ্ম ফুল এঁকেছিলাম। পদ্ম ফুলটা আমার আঁকতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমি পজিশান অনুযায়ী সেটা তো তারপরে আমার ফিনিশিং টাচ চলছিল এটা। আর সত্যি বলতে আমার কিন্তু 000 তুলিটা কিন্তু খারাপ হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখেছো যে ডবল ডবল করে কালার পড়ছিল। ফিনিশিং টাচ দেওয়ার পরে আমি কিন্তু আঠা লাগিয়ে তার উপর একটু মার্চ করে নিয়েছি। আর সত্যি বলতে আমি কিন্তু গোল্ডেন পার্টটা আমার আঠাতে লাগিনি, আমি কিন্তু লাস্টে ওটা সেলাই করেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি। এটা ছিল ফাইনাল লুক, কেমন লেগেছে জানিও। আর আমি কিন্তু পাখাটার একটা নতুন রূপ দিয়েছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে ঘরের ডেকোরেশনের জন্যে। তো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, আজকের জন্য টাটা।